পেঁপে গাছ 1.5 মাস হয় লাগাইছি। এই আমার নিজের বাড়িতে। এই হচ্ছে বাড়ির ভিতরে আছে। এই অলরেডি গাছের ফুল ধরে গেছে। এই এই ফুল ধরেছে। তো 10-15 দিন পরেই পেঁপে ধরে যাবে। দেখছেন, এরকম 10টা গাছ আছে। এই গাছটা হলো পিচ্ছি, একই সাথে গাছ, অথচ এটা ছোট হয়ে রয়েছে। একটা এই একই সাথে গাছ, এরকম 10টা গাছ আছে। এই দুটা, তিনটা, চারটা, পাঁচটা। এই এটা আমার নিজের বাড়ি। এই হচ্ছে আমার বাড়ি। আর চারটা গাছ এখানে, একটা, দুটা, তিনটা, চারটা। দেখছেন? ইনশাল্লাহ এক মাসের মধ্যে সম্পূর্ণ পেঁপে চলে আসবে।